নমস্কার বন্ধুরা, Rupsar Rannaghor আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁচা আমের টক ঝাল মশলাদার আচার। এই আচার আপনারা কম খরচে কম সময়ে খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবেন এবং এই আচারের স্বাদ হবে ঠিক যেরকম দোকানে টক ঝাল আচার পাওয়া যায় ঠিক সেই রকম। আর আচারটা আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন এবং খেতেও হবে ভীষণ মজাদার। তো এই কাঁচা আমের টক ঝাল মশলাদার আচার বানানোর জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে কাঁচা আম। তো আমি এখানে 500 গ্রাম কাঁচা আম নিয়েছি। আমি এখানে ছোট বড় সাইজের কাঁচা আম নিয়েছি। তো এখন আমগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তো তার জন্য আমি এখানে একটা পাত্রে নিয়েছি জল। এবার এই জলের মধ্যে আমি আমগুলোকে ভিজিয়ে রেখে দেবো 30 মিনিট। তো ফিরে আসছি আমি 30 মিনিট পর। 30 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন জলটা কীরকম ঘোলাটে হয়ে গেছে, মানে আমের গায়ে যত ময়লা ছিল সব কিন্তু এই জলের মধ্যে বেরিয়ে এসছে। তো এইভাবে আপনারা অবশ্যই আমটাকে পরিষ্কার করে নেবেন, দেখবেন খুব সহজে আমটা পরিষ্কার হয়ে যাবে। তো এখন আমি জলটা ফেলে দিয়ে আবারও ভালো জল দিয়ে আমটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। আমটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি আমের গায়ে যে জলটা আছে সেটা ভালো করে মুছে নেব। তো তার জন্য আমি একটা কাপড় নিয়েছি। এবার এই কাপড়ের মধ্যে জলটাকে ভালো করে মুছে নেব। তো জল দেখুন ভালো করে আম থেকে মুছে নিয়েছি, আমের গায়ে কিন্তু একটু আর জল নেই। তো এখন আমি আমটাকে কেটে নেব। তো আমটাকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই যে আমের যে মুখটা থাকে সেটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। তো এবার আমটাকে আমি চারটে টুকরো করে নেব। এখানে আমগুলোকে কিন্তু খোসাটা বাদ দিলে হবে না, আমের খোসা সমেতই কিন্তু কাটতে হবে। তারপরে আমের ভিতরে যে বীজটা থাকে সেটাকে ফেলে দিতে হবে। তো এইভাবে সমস্ত আমই আমি কেটে নেব। আমি এখানে আমগুলোকে ছুরি দিয়ে কাটছি, আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে সমস্ত আমি কিন্তু এরকম ছোট ছোট করে আমি টুকরো করে নিয়েছি। তো এখন আমি আমগুলোকে কিছু মশলার সঙ্গে মাখিয়ে নেব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি বড় চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। মানে আপনারা যেরকম পরিমাণে ঝাল খেতে পছন্দ করবেন সেরকম পরিমাণে এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। তো এবার হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো ভালো করে আমের সঙ্গে মিক্স করে নেব। এমনভাবে মাখাতে হবে যাতে সমস্ত মশলা প্রত্যেকটা আমের গায়ে ভালো মতো লেগে থাকে। তো আমটা ভালো মতো দেখুন মশলার সঙ্গে মাখানো হয়ে গেছে। এখন আমি আমটাকে ঢাকা দিয়ে রেখে দেবো সারা রাত।
তো সারা রাত রাখার পর আমি পরদিন সকালে আমের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন আম থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। আমি এখানে কোনো রকম কিন্তু এক্সট্রা জল ব্যবহার করিনি, সেটা আপনারা দেখতেই পেলেন। তো এখন এই জলটাকে ফেলে দিয়ে আমটাকে ছেঁকে নিতে হবে। আমটাকে ছেঁকে নেওয়ার জন্য আমি তলায় একটা পাত্র দিয়ে ওপরে একটা ঝুড়ি দিয়ে আমটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। তো এবার আমটাকে ভালো করে আমি জলটা ঝরিয়ে নেওয়ার জন্য এরকমভাবেই রেখে দেব 15 মিনিট। তো ফিরে আসছি আমি 15 মিনিট পর। 15 মিনিট হয়ে গেছে, এবার আমি আমটা তুলে নেব। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। আমের মধ্যে কিন্তু আর একটুও জল নেই, আমটা থেকে পুরোপুরি সব জলই কিন্তু ঝরে গেছে। তো এখন আমি এই আমটাকে নিয়ে চলে এসেছি ছাদে। এবার আমটাকে ভালো করে আমি ছাদের রোদের মধ্যে শুকাতে দিয়ে দেবো 4 থেকে 5 ঘন্টা, যাতে আমের মধ্যে যে জলটা আছে এক্সট্রা সেটাও একদমই শুকিয়ে যায়। তো এই সময় আমি কিছু গুঁড়ো মশলা তৈরি করব। তো গুঁড়ো মশলা তৈরি করার জন্য প্রথমেই নিয়েছি আমি 1 চামচ গোটা ধনে, হাফ চামচ রাঁধুনি, হাফ চামচ মেথি, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ কালো সর্ষে আর 1 চামচ লাল সর্ষে, 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি আর সবশেষে নিয়েছি 3টে শুকনো লঙ্কা। তো এখন এই সমস্ত মশলাগুলোকে আমি ভেজে নেব। তো ভাজার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি সমস্ত উপকরণগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এখানে আমি সব উপকরণই দেবো, কিন্তু শুধুমাত্র কালো জিরেটাকে বাদ রাখবো, কারণ ওটা আমি পরে ইউজ করব। তো এবার সমস্ত মশলাগুলোকে 2 থেকে 3 মিনিট গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি ভেজে নেব। সমস্ত গোটা মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলোকে নামিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, এবং এটা ঠান্ডা হয়ে গেলে আমি শিলনোড়ায় এর গুঁড়ো মশলা তৈরি করে নেব। আপনারা চাইলে মিক্সি জারের মধ্যে দিয়েও মশলা তৈরি করে নিতে পারেন। তো এতক্ষণে 5 ঘন্টা হয়ে গেছে, আমগুলো থেকেও কিন্তু দেখুন জলটা একদমই মরে গেছে। তো আমগুলোকে আমি এবার রোদ থেকে তুলে নিয়ে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন আমের মধ্যে যে এক্সট্রা জল ছিল সেটা তো মরেই গেছে, তার সঙ্গে যে মশলাগুলো মাখিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু ভালো মতো আমের গায়ে লেগে গেছে এবং আমের সবুজ খোসাটা দেখুন বাদামি কালার হয়ে গেছে। তো এইভাবে বুঝে নিতে হবে যে আম একদমই রেডি হয়ে গেছে। তো এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়েছি সর্ষের তেল। আমি এখানে 3 চামচ পরিমাণে সর্ষের তেল ব্যবহার করেছি। তো এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ লবণ আর দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে সর্ষের তেলের সঙ্গে আমি মিক্সড করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে যে গুঁড়ো মশলা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাগুলো আমি দিয়ে অল্প অল্প করে এভাবে মিক্সড করতে থাকবো। সমস্ত মশলা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করেই দিতে হবে।
তো সব মশলা দেখুন ভালো মতো তেলের সঙ্গে মিক্সড করা হয়ে গেছে। তো এবার যে কালো জিরেটা রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে শুকনো আমগুলোকে আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমটাকে খুব ভালো করে চামচের সাহায্যে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও মাখাতে পারেন। তো এবার ততক্ষণ আমটাকে মাখাতে হবে যতক্ষণ না আমের গায়ে মশলা ভালো মতো লেগে যাচ্ছে। তো দেখুন আমটা ভালো মতো মাখানো হয়ে গেছে, মশলাও আমের গায়ে লেগে গেছে। তো এখন একটা পাত্রে আমি আবারও নিয়েছি 1 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নিয়ে আমি উপর থেকে দিয়ে দিলাম এই তেলটা। এবার তেলটা দেওয়ার পর আমটাকে আবারও ভালো মতো তেলের সঙ্গে মিক্স করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমের সঙ্গে তেল মশলা সব কিছু ভালো মতো মিক্স করা হয়ে গেছে। এখন আমি এই আমের ঝাল আচারটাকে একটা পাত্রের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই আচারটা খেতে এতটাই মজার, আপনারা একবার বানিয়ে খেলে বারবার এটা বানাতে ইচ্ছা করবে এবং যাকে দেবেন সেই কিন্তু আঙুল চেটে খাবে। আর আপনারা বাড়িতে এখনও পর্যন্ত না বানিয়ে থাকলে অবশ্যই একবার বানিয়ে ফেলুন, কারণ এই সময়টাই হচ্ছে আমের সিজন, আপনারা অনেক আম পেয়ে যাবেন। তো বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন, খুবই কম খরচে কম উপকরণেই হয়ে যাবে আর খেতেও হবে ভীষণ মজার। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে।